I love you বলতে চাই।
Thank
পেয়েছি কিন্তু জড়িয়ে ধরতে পারিনি।
সেই জন্য মন খারাপ করছে।
আচ্ছা, আমাদের
দেখা কি হয়েছে আজকে?
হ্যাঁ,
কতটা উৎসাহ ছিল দেখা পেয়ে?
প্রচুর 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 এক্সাইটেড।
সেলফি নেওয়া হয়েছে?
না, ওটা তো দূর থেকে হয়নি।
ফার্স্ট টাইম দেখা।
হ্যাঁ, ফার্স্ট টাইম, বাট প্রচুর এক্সাইটেড, খুব খুশি।
তার জন্য কি মন খারাপ একটু? দেখা হয়েছে লাস্ট পর্যন্ত? মানে সেলফি সেলফি তোলার সুযোগ, সেটার জন্য কি মন খারাপ করছে?
চ্যানেলের নাম কি? Murshidabad Global Times. Murshidabad Global Times ছাড়বেন তো?
দেবকে যদি দেবকে যদি খুব কাছে পান কি বলবেন?
I love you,
আর সেলফি তোলার সুযোগ হয়েছে?
সেলফি তুলতে পেরেছি, সেই সামনে থেকে ওখানে দাঁড়িয়েছিলাম, তুলেছি।
সেলফি তুলতে পারলে আরেকটু ভালো লাগতো।
হ্যাঁ, কাছাকাছি তুলতে পারলে তো অবশ্যই ভালো লাগতো।
দেবকে যদি কাছে পেতেন কি বলতেন?
ভালো মুভি করে, আরো ভালোভাবে করুক। আমরা ওর সমস্ত কিছু দেখার জন্য বসে আছি।
রঘু ডাকাত সিনেমা আসবে তো ওটা
দেখা পাইনি, আর গোলাপটাও দিতে পারিনি।
কতক্ষণ ওয়েট করা হয়েছিল? দেবের কাছে পেলে কি বলবে? দেবকে কাছে পেলে সেলফি তোলা কি ভালো লাগতো?
রোদো।
কোনো একটা ডায়লগ গান দেবের সিনেমার, কোন সিনেমাটা বেস্ট লেগেছে?
Thank you. এদের জন্য একটা চিৎকার হোক। সবাই সাবধানে বাড়ি যাবেন। আজকের মতো আমি রেডি জানাই শুভরাত্রি, সবাই ভালো থাকুন।
রঘু ডাকাত কি সবাই দেখবে?
আর তার সঙ্গে
এখানে এসে মন খারাপ,
না, পাওয়া যায়নি তো, অনেক চেষ্টা করেছি, দেখা পাওয়া গেছে কিন্তু হাত মেলাতে পারিনি।
এটা এটার জন্য কি মন খারাপ করছে?
মন খারাপ অবশ্যই করছি। আমি যখন স্টেজে উঠে গেছে দেবদা তখন আমি এসেছি, সেই লাস্ট থেকে ফার্স্টে এসেছি যুদ্ধ করে করে।
দেবের কাছে পেলে কি বলবেন দেবকে?
দেবকে কি বলবো, I love you বলতে চাই।
Thank you.
কোন কোন একটা সিনেমার ডায়লগ গান মনে পড়ছে দেবের?
হ্যাঁ, ডায়লগ তো অনেক কিছুই মনে পড়ছে কিন্তু
কোন সিনেমা ভালো লেগেছে ভাই?
সাবির শেখ, তোমার বন্ধু
চাই না।
কোন সিনেমা ভালো লেগেছে?
কোন সিনেমা সবচেয়ে, কোন সিনেমাটা বেশি ভালো লেগেছে?
তোমাকে খোঁজ করছে।
দেবের সব মুভি আমার কাছে ভালো লেগেছে, দুই একটা বাদ দিয়ে।
মস্ত মানে সেলফি তুলতে পেরেছো?
हमारे सिविक वॉलंटियर्स हैं, सभी का बात थोड़ा सा मान के चलिए, একটু মেনে চলবেন সবার কথা, যাতে করে সুমিষ্টি আরো মধুর করে তুলেছেন। এন্ড আমার বিলভড দাদা দেবদা, thank you very much আমাদের সঙ্গে এতটা সময় কাটানোর জন্য।
পেয়েছে?
হ্যাঁ,
সেলফি তুলতে পেরেছেন?
তোমার মায়ের নাম কি? সন্তোষী ভট্টাচার্য। সন্তোষী ভট্টাচার্য আপনার ছেলে আপনাকে খুঁজছে,
দেখা হয়েছে? সেলফি তোলা হয়েছে?
সেলফি তোলার সুযোগ পাইনি।
মন খারাপ করছে?
নামটা বলুন।
কাছ থেকে ছুতে পারলে কেমন লাগতো?
রানী প্রামাণিককে খুঁজছেন?
শেষ সেলফি নিতে পারলেন?
আচ্ছা, একটি মানি পার্স হারিয়ে গেছে বানান মোল্লা, তাতে তার খুব ইম্পর্টেন্ট কিছু ডকুমেন্টস আছে।
খুব সুন্দর লেগেছে বহরমপুর।
Our beloved বিধায়ক Mister Shamik Hossain Sahab and all the beloved family members of Behrampur.
খুব খুশি।
Thank you very much, all of you.
দেবের দেখা পেলেন?
যারা যাচ্ছেন ধীরে ধীরে সাবধানে যাবেন এবং অবভিয়াসলি মহিলাদের অবশ্যই খেয়াল রাখবেন যাতে মহিলারা সেফলি সিকিউরলি বাড়ি পৌঁছতে পারে।
কেমন লাগলো?
যারা আমাদের এসএইচ গ্রুপ মেম্বার্স আছেন তারা একটু নিচে চলে যাবেন।
তোলার সুযোগ হয়নি?
কচুরি অ্যান্ড রোহান, কচুটি কচুটি অ্যান্ড রোহান, তোমরা একটু স্টেজের পাশে চলে এসো, তোমার দাদা তোমার খোঁজ করছে।